আজকে আমরা দশম শ্রেণীর একটি অন্যতম গুরুত্বপূর্ণ কবিতা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি পড়ব। আগের দিন আমরা সিন্ধু তীরে কবিতাটি পড়েছি এবং সেখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু আমরা জেনে নিয়েছি, তাই তো? আজকে অস্ত্রের বিরুদ্ধে গান যেটি লিখেছে কে? বিংশ শতাব্দীর বিংশ শতাব্দীর কবি জয় গোস্বামী। এই যে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি পড়ে নেওয়ার আগে আমাদের বিষয়বস্তু জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তো? এই যে অস্ত্রের বিরুদ্ধে গান, এর এই কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সেটা হচ্ছে পাতার পোশাক নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো কবিতাটি শুরু করার আগে বা বুঝে নেওয়ার আগে আমরা কবিতার বিষয়বস্তু সম্পর্কে জেনে নিই। দেখো, কবিতাটির নামের ওপর যদি আমরা দেখি তাহলে কি পাচ্ছি আমরা? একটা দেখো অস্ত্র পাচ্ছি আর একটা গান পাচ্ছি। তাহলে আমাদেরকে এখান থেকে বুঝতে হবে যে এই অস্ত্র আর গান কোনো না কোনোভাবে রিলেটেড। এবার দেখো, এই যে অস্ত্র, অস্ত্র বলতে তুমি কি বোঝো? অস্ত্র বলতে আমরা এইরকমটাকেই বুঝি, ধরো যার মাধ্যমে তুমি কারো ক্ষতি করতে পারো বা তো যার মাধ্যমে তোমার কিছু ভালো হতে পারে। আর গান, গান তো হচ্ছে একটা মনোরঞ্জনের বিষয়, তাই তো? যেটা তোমার মনকে ভালো করে দিতে পারে। কবিতাটি পড়তে পড়তে আমরা বুঝে যাব কবিতাটির নামকরণ এইরকম করা হয়েছে কেন। তবে এই নামকরণ থেকে আমরা এইটুকু বুঝতে পারছি যে অস্ত্র আর গানের মধ্যে একটা লড়াই, তাই তো? তো কবিতাটি শুরু করার আগে বা কবিতার বিষয়বস্তু বা তাৎপর্য বোঝার আগে তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো তাহলে আমরা কবিতার প্রত্যেকটা লাইনের তাৎপর্য সহ মানে বুঝে নিই। কবিতাটি পড়া শুরু করার আগে তোমাদের সকলকে বলে রাখি, এই যে কবিতাটি এটা কিন্তু সম্পূর্ণ জয় গোস্বামী বলছে, ঠিক আছে? মানে জয় গোস্বামী হচ্ছে এখানে কথক। চলো তাহলে দেখো, অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে। এখানে কবি বলেছে যে অস্ত্রকে ফেলে দিতে এবং সেটাকে রাখতে বলেছে মাটি সম জায়গায়। এবার এটা পড়তে পড়তে আমরা বুঝবো যে অস্ত্রকে কেন তিনি আহ ফেলে দিতে বলেছে। আমরা জানি, আমি আগেই তোমাদের বলেছি অস্ত্র কি? অস্ত্র হচ্ছে যেটা তোমার ক্ষতি করতে পারে, যেটা রক্তপাত ঘটাতে পারে, এমন এক জিনিস। চলো তাহলে বাকি লাইনগুলো। আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, গানের বর্ম আজ পড়েছি গায়ে। এই যে চারটে লাইন ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, এখান থেকে কিন্তু প্রত্যেকটা স্কুলে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন দেয়। তো এই চারটে লাইনের মানে বুঝে নেওয়ার আগে আমাদের কিছু শব্দের মানে বুঝতে হবে। যেমন ধরো এখানে বর্ম, বর্ম মানে কি? বর্ম মানে হলো চামড়া, যেটা তোমরা হয়তো জেনে থাকবে, বা আমরা এরকম বলতে পারি শরীরের উপরের আবরণ, ঠিক আছে?
এবার দেখো আমরা আরেকটা জানবো বুলেট। বুলেট মানে তো তোমরা সকলেই জানো আশা করি, সেটা আর বলার অপেক্ষা রাখে না। দেখো তাহলে আবার লাইনগুলো আমরা দেখে নিই। বলছে আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই। এখানে এখানে তোমার মনে হতে পারে কবি হাত নাড়িয়ে বুলেট তাড়ায়, এটা কি কোনোভাবে সম্ভব? হাত নাড়িয়ে বুলেট তাড়ানো কোনোভাবে সম্ভব না। এখানে দেখো, বা বুলেট তাড়াতে আমরা কিভাবে পারবো? বুলেট তাড়াতে সাধারণত আমরা কোনোভাবেই পারবো না। তবে বুলেট প্রুফ একটা পোশাক হয় যেটা পরে কিন্তু বুলেটটা ধরো তোমার কাছাকাছি আসবে কিন্তু তোমার গায়ে লাগবে না, এই পোশাক পরেই কিন্তু বুলেটটাকে তাড়ানো যায়। কিন্তু এখানে তো কোনোভাবেই কবি সেরকম পোশাক পরিহিত নেই, তাহলে তিনি কিভাবে বুলেটটাকে তাড়ায়? বা দেখো লাইনটা, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, গানের বর্ম আজ পড়েছি গায়ে। তাহলে এই দুটো লাইনের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারছি যে কবি এখানে গানের এক পোশাক পরে আছে বা গানের এক আহ চামড়া পরে আছে, তার জন্য কবি এখানে বুলেটটাকে তাড়াতে পারছে বা বুলেটকে তাড়ানোর ক্ষমতা রাখে। এর উপরের দুটো যদি লাইন দেখি আমরা, তাহলে দেখো, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি উঠে দাঁড়াই। কবি নিজেকে কেন মনে করেছে যে তিনি এখন হাজার হাতে পায়ে? হাজার হাতটা বা পা কবির কখনোই হতে পারে না। তাহলে কি, ধরো তুমি কোনো জায়গায় তোমার সাথে তোমার কোনো একটা বিষয় খারাপ লাগছে, ঠিক আছে, সেটা তুমি তোমার মধ্যে রেখেছো, কোনো কারণবশত দেখা গেল তুমি সেই কথাটা কোনো একটা তোমার বন্ধুকে বললে কিংবা তোমার পরিচিত কাউকে বললে, তখন সেও বললো যে না তারও বিষয়টা ভালো লাগে না, সে আরেকজনকে বলল। যখন এভাবে বলতে বলতে দেখা গেল যে সেই বিষয়টা তোমার একার না, আরো অনেকজনেরই ভালো লাগছে না, তখন তুমি তোমার নিজের মধ্যে বা সেই বিষয়টা প্রতিবাদ করার জন্য একটা নিজের মধ্যে বল পাবে। সেটাই কবি এখানে বলেছে, বোঝাতে চেয়েছে যে তিনি হাজার হাতে পায়ে। আর একটা এখানে বলার বলার মতো যে এই দেখো গান, গান কি? গান হচ্ছে এমন একটা বিষয় বা এমন একটা জিনিস যেটা কোনো কঠিন ব্যক্তির মনের ভেতরেও বা মনকেও একটা জলের সমান করে দিতে পারে। এবার তোমার মনে হতে পারে তাহলে কি কবি গানে ভীষণ ভালো এই জন্য বা প্রচুর গান জানে, গানের মাধ্যমে মানুষের মন জিতে নিতে পারে, সে তার ব্যাখ্যাটাও কিন্তু আমরা পরের প্যারাতে পড়বো। চলো তাহলে পরের প্যারার অংশটুকু আমরা দেখে নিই। দেখো তাহলে কি বলেছে, গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো। এখানে গান তো জানি একটা দুটো, এখানে কবি বলছে। তোমাদের কবিতাটা পড়ানোর শুরুতেই কিন্তু আমি বলেছি যে এইখানে এই কবিতায় যা বলছে সব কবি নিজে বলছে। তাই এখানে কবি বলছে আমি গান জানি একটা দুটো। এই গান জানার কথা কিন্তু আমরা আগের আহ প্যারাটাতেও পড়েছি। তারপরে দেখো, আঁকড়ে ধরে সে খড়কুটো। তাহলে এখানে সে বলতে কাকে বোঝানো হচ্ছে? এখানে কবিকে বোঝানো হচ্ছে। সে কি আঁকড়ে ধরে? খড়কুটো আঁকড়ে ধরে। এখানে খড়কুটো শব্দের মানে কি সেটা আমাদের জানতে হবে। খড়কুটো শব্দের মানে হলো ছোট্ট কোনো বস্তুকে বোঝানো হয়, ঠিক আছে? তাহলে কি আবার দেখো দুটো লাইন আমরা পড়ি। গান তো জানি একটা দুটো, আঁকড়ে ধরে সে খড়কুটো। এখানে কবি একটা দুটো গান জানে, তাই সে খড়কুটো হিসেবে তাকে আঁকড়ে ধরছে। এই দুটো লাইনের আক্ষরিকগতভাবে যদি আমরা বাংলা মানে বুঝি তাহলে এটাই বোঝায়, ধরো এই যদি খড়কুটো, খড় ধরো তুমি কোনো একটা নদীতে পড়ে গিয়েছো, সেখান থেকে তুমি বাঁচার জন্য কি করবে? ওই ছোট্ট খড়কুটোকে আশ্রয় করেই চাইবে যাতে তুমি বেঁচে উপরের দিকে জলের উপরে উঠে আসতে পারো। তাই কবি এখানে এটাই বোঝাতে চেয়েছে যে এই হিংসার পৃথিবীতে কবি সেই দুটো বা একটা দুটো যে কবি গান জানে সেখান থেকেই আহ বেরিয়ে আসতে চাইছে, এই ওই গানটাকেই অস্ত্র হিসেবে ধরে বেরিয়ে বেরিয়ে আসতে চাইছে। তারপর দেখো, রক্ত মুছে শুধু গানের গায়ে। তাহলে কবির গানের এতটাই ক্ষমতা যে সে রক্তকেও মুছে ফেলার মতো ক্ষমতা রাখে। মাথায় কত শকুন বা চিল, এই শকুন বা চিল কিসের প্রতীক? শকুন বা চিল কিন্তু হিংসার প্রতীক, তাই তো? আর কি দেখো পরের লাইন, আমরা শুধু একটা কোকিল, আমার শুধু একটা কোকিল, গান বাঁধবে সহস্র উপায়। আর কোকিল কি আমরা জানলাম, শকুন আর চিল হিংসার প্রতীক। তাহলে কোকিল কি? কোকিল হচ্ছে কিন্তু সঙ্গীতের, মানে সুরেলা, সুরের প্রতীক বলতে পারি আমরা। এই যে শকুন বা চিল পাখি দুটোকে উল্লেখ করা হয়েছে কেন? আমরা আগেই পড়েছি অস্ত্র শব্দটা, মানে এই হিংসা পৃথিবীতে তিনি ওই বিদ্বেষমুখী মানুষদেরকে চাই না। এখানে ওই বিদ্বেষমুখী মানুষদেরকে কিন্তু শকুন বা চিলের সাথে তুলনা করা হচ্ছে। তাহলে কবি কি চায়? এখানে তিনি একটা কোকিল পাখি চায়। সে কি করবে? গান বাঁধবে সহস্র উপায়ে, মানে বিভিন্নভাবে সে গান বাঁধবে এবং সমস্ত কিছুকে এই হিংসায় ভরা পৃথিবী থেকে পৃথিবীতে সমস্ত কিছুর কে জিতে নিতে পারবে, মানে গানের মাধ্যমে জিতে নিতে পারবে। আর লাস্টের অংশটুকু আমরা দেখে নিই তাহলে। দেখো তাহলে আমরা কবিতার একেবারে শেষ অংশে চলে এসেছি। দেখো, অস্ত্র রাখো অস্ত্র ফেলো গায়ে। কবি এখানে বলেছে অস্ত্র রাখো অস্ত্র ফেলো গায়ে, বর্ম খুলে দেখো আদুর গায়ে। কবিতা যখন আমরা শুরু করেছিলাম পড়া, তখনই কিন্তু আমরা এই বর্ম শব্দের মানে জেনেছিলাম, তাই তো? আবারও আমরা জেনে নিই বর্ম শব্দের মানে কি। বর্ম মানে হলো উপরের আবরণ, শরীরের উপরের আবরণ বা আমরা চামড়া বলতে পারি। কবি তাহলে কি বলেছে? বর্ম খুলে দেখো আদুর গায়ে। আদুর, আদুর শব্দটার সাথেও নিশ্চয়ই তোমরা পরিচিত। আদুর মানে হলো খালি গা বা খোলা গা। তাহলে কবি এখানে কি বলেছে? অস্ত্র রেখে দাও কিংবা অস্ত্র ফেলে দাও। আদ মানে তারপরে বলেছে যে এই বর্মও খুলে ফেলো, বা শরীরের উপরে যে তুমি পোশাক পরে আছো সেটাও খুলে ফেলো। তারপরে দেখো মানে তুমি আদুর গায়ে সামনে এসো। গান দাঁড়ালো, গান দাঁড়ালো ঋষি বালক। এখানে ঋষি বালক মানে কি? ঋষি বালক শব্দের অর্থ হলো ঋষি, ঋষির পুত্রকে, ঋষির ছেলেকে আমরা ঋষি বালক বলবো। তাহলে কি গান দাঁড়ালো ঋষি বালক, গানের গান দাঁড়ালো ঋষি বালক। তারপরে লাইনটা দেখো, মাথায় গোজা ময়ূর পালক, মানে এই ঋষি বালকের মাথায় গোজা আছে কি? ময়ূর পালক গোজা আছে। তোমায়, তারপর তারপরে সে কি করবে? তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে দেশে গায়ে। মানে এই যে ঋষি বালক, ঋষি বালক কি করবে? সে তোমাকে নিয়ে, মানে কবি বলেছে তোমাকে নিয়ে, তোমায় নিয়ে কি করবে? সে নদীতে দেশে গান তৈরি করবে বা গান নিয়ে বেরোবে। লাস্ট লাইন, লাস্ট লাইনে আসার আগে তোমাদের একটা জিনিস বলার, দেখো এখানে আমরা ঋষি বালকের কথা পাচ্ছি আর ময়ূর পালক কথা, ময়ূর পালকের পাচ্ছি। ঋষি বালক মানে তো আমরা বুঝলাম যে ঋষির পুত্র বা যার মধ্যে দেবত্ব ভাব আছে এমন। এখানে ময়ূর পালক শব্দটা উল্লেখ করা হলো কেন? তোমরা একটু ভেবে বলো তো, ময়ূর পালক কার মাথায় থাকে? আমরা জানি, তাই তো? ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূর পালক থাকে। এবার তোমাদের মনে একটা প্রশ্ন হতেই পারে যে এত দেবদেবতা থাকতে কেন কবি এখানে শুধু কৃষ্ণের কথাটা উল্লেখ করলো? তোমরা দেখেছো কৃষ্ণের হাতে কোনো অস্ত্র থাকতে? কোনোদিনও তার হাতে কোনো অস্ত্র থাকে না, তাই তো? তার পরিপ্রেক্ষিতে কি থাকে? তার কাছে থাকে এক সুরেলা বা গানের এক প্রতীক রূপে বাঁশি। তার জন্যই কিন্তু কবি এখানে বলেছেন যে শুধুমাত্র অস্ত্রের বিরুদ্ধে যে সবকিছু যেতে যায় এমন না, তুমি যদি সুরের মাধ্যমেও কিছু জিততে পারো, মানে গান তোমার মনে এমন ভাবে এমন করে দেবে যাতে যতই কঠিন মানুষ থাকুক না কেন তোমার সামনে গানের মাধ্যমে সে কিন্তু হারতে বাধ্য। চলো তাহলে লাস্ট লাইন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে। তাহলে কবি আবারও বলেছে যে অস্ত্র তিনি ফেলে দেওয়ার নির্দেশ দিয়েছে, যে অস্ত্র ফেলে দিন, ফেলে দিতে বলছে। তার আর কি বলেছে? গানের দুটি পায়ে। তাহলে এই কবিতা থেকে আমরা কি বুঝতে পারলাম যে কবি এই কবিতায় একটাই নির্দেশ দিচ্ছে যে হিংসা বা রক্তপাত বা অস্ত্রের মাধ্যমে কিছু হতে পারে না। ছোট্ট একটা গান বা সুরেলা ধ্বনি তোমার মনের অনেক পরিবর্তন করতে পারে। শুধু তোমার মন বলে না, যত কঠিন ব্যক্তি আছে সবার মনে কিন্তু এক গভীর প্রভাব বিস্তার করতে পারে এই গান। তাহলে বুঝতে পারলাম আমরা কবিতাটি। পরের দিন আমরা কি পড়বো? এই যে আমরা অস্ত্রের বিরুদ্ধে গান, যেটা জয় গোস্বামীর লেখা, সেখান থেকে তোমাদের পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে শর্ট প্রশ্ন, এমসিকিউ কিংবা এসএকিউ এগুলো আমরা করে থাকবো। যদি তোমাদের আজকের এই আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে দিও। তো আজকে এইটুকুই, টাটা।